রাজ্যের রেশন উপভোক্তাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় সুখবর, কারণ এই সেপ্টেম্বর মাসে রেশন তালিকা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ এই সেপ্টেম্বর মাসে কোন কোন রেশন উপভোক্তারা কি কি পাবে, কাদের জন্য কতটা বরাদ্দ হয়েছে সেই তালিকা প্রকাশ হয়েছে। এরই মধ্যে আবার বড় সুসংবাদ, কারণ এই সেপ্টেম্বর মাসে সাধারণ মানুষ পাবে পনেরোশো টাকা করে। রেশন তালিকায় এসেছে বড় পরিবর্তন, বিশেষ বরাদ্দ হয়েছে রেশন উপভোক্তাদের জন্য, অর্থাৎ অতিরিক্ত রেশন সামগ্রী বরাদ্দ হয়েছে এই সেপ্টেম্বর মাসে। যেমনটি আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের রাজ্যে সর্বমোট কিন্তু পাঁচ রকমের রেশন কার্ড চালু রয়েছে। তো এই রেশন কার্ডের আলাদা আলাদা ক্যাটাগরি অনুসারে কিন্তু আলাদা আলাদা রকম রেশন সামগ্রী পাওয়া যায়। কোনো কোনো রেশন কার্ড দিয়ে কম সুযোগ সুবিধা আসে, আর কোনো কোনো রেশন কার্ড দিয়ে বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়। তো কোন কোন রেশন কার্ড দিয়ে কি কি দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু এই তালিকায় জানিয়ে দেওয়া হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন রেশন উপভোক্তা হন, অর্থাৎ আপনার কাছে যদি একটি রেশন কার্ড থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে এই মাসের রেশন তালিকায় কি চমক রয়েছে, বিশেষ কি কি ঘোষণা করা হয়েছে রেশন উপভোক্তাদের জন্য, এই মাসে কারা কারা সরকার থেকে পনেরোশো টাকা করে পাবে, এই সমস্ত তথ্য আপনারা এ টু জেড এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি রয়েছি সরকারের খাদ্য দপ্তরের ওয়েবসাইটে। দেখুন বলেছে Department of Food Supply, Government of West Bengal, অর্থাৎ সরকারের খাদ্য দপ্তরের ওয়েবসাইটেই কিন্তু এই তথ্যগুলো বিস্তারিতভাবে জানানো রয়েছে। তো সবার প্রথমেই আমি আপনাদের দেখাবো যে আপনারা সাধারণভাবে রেশন কার্ড দিয়ে ঠিক কী কী পাবেন, কোন কোন রেশন কার্ডের মাধ্যমে কতটা রেশন দ্রব্য দেওয়া হবে। এরপর আপনাদের দেখাবো বিশেষ কী কী প্যাকেজ এই মাসে আপনাদের জন্য থাকছে, অর্থাৎ এই মাসে অতিরিক্ত কী কী সুযোগ সুবিধা আপনারা আপনাদের রেশন কার্ড দিয়ে পাবেন। এবং শেষে আমি আপনাদের জানাবো যে এই মাসে কারা কারা সরকার থেকে টাকা পাবে, কেন তাদের এই টাকা দেওয়া হবে, আপনিও কিভাবে এই টাকা পাবেন। তো চলুন এবার আমরা দেখে নেব আপনার রেশন কার্ড দিয়ে সাধারণভাবে কি কি বরাদ্দ হয়েছে, তারপর আমরা বাকিগুলো এক এক করে দেখব। এক্ষেত্রে দেখুন প্রথমেই বলেছে নর্মাল এন্টাইটেলমেন্ট, অর্থাৎ সাধারণভাবে বরাদ্দ। তো সাধারণভাবে কাদের কি বরাদ্দ রয়েছে সেটা দেখুন সবার প্রথমে এখানে রয়েছে এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড। তো এই রেশন কার্ডটি যাদের যাদের কাছে রয়েছে তারা একুশ কেজি করে প্রত্যেক ফ্যামিলি পিছু কিন্তু চাল পেয়ে যাবে। এরই পাশাপাশি এরা গম পাবে চোদ্দো কেজি করে অথবা আটা তেরো কেজি তিনশো গ্রাম করে, অর্থাৎ চোদ্দো প্যাকেট কিন্তু আপনারা আটা পাবেন, পুষ্টিযুক্ত আটা সম্পূর্ণ বিনামূল্যে। তো এই এ এ ওয়াই রেশন কার্ড ধারকদের জন্য কিন্তু বড় সুখবর রয়েছে, বিশেষ প্যাকেজও রয়েছে, সেটা আমি আপনাদের জানিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখতে থাকুন। এরপর যেটা আসছে সেটা হচ্ছে পিএইচএস বা এইচপিএইচএস। এই দুটো রেশন কার্ড যাদের যাদের কাছে রয়েছে তারা দেখুন এই রেশন কার্ড দিয়ে চাল পাবে তিন কেজি প্রত্যেক কার্ড হিসেবে। অর্থাৎ আপনার কাছে যদি পাঁচটি রেশন কার্ড থাকে তাহলে আপনি পনেরো কেজি করে কিন্তু চাল পেয়ে যাবেন। এরই পাশাপাশি দুই কেজি করে কিন্তু গম পাবে, অর্থাৎ এক কেজি নশো গ্রাম করে আটা দেওয়া হবে। এক্ষেত্রে আপনারা দু প্যাকেট করে কিন্তু আটা পেয়ে যাবেন। তো এক্ষেত্রে যদি আপনার পাঁচটা রেশন কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা দশ প্যাকেট আটা পেয়ে যাবেন। তো এই রেশন উপভোক্তাদের জন্য বড় সুখবর রয়েছে, আপনারা দেখতে থাকুন, আপনাদের জানাচ্ছি কি কি বিশেষ বরাদ্দ আপনাদের জন্য হয়েছে। এরপর আসছি পরবর্তী রেশন কার্ড, যেটা হচ্ছে আর কে এস ওয়াই ওয়ান বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার এক নম্বর রেশন কার্ড। এই রেশন কার্ডটি যাদের যাদের কাছে রয়েছে তারা দেখুন চাল পাবে পাঁচ কেজি মাথা পিছু, অর্থাৎ আপনার যতগুলো রেশন কার্ড রয়েছে সেই হিসেবে কিন্তু আপনি পাঁচ কেজি করে চাল পেয়ে যাবেন। যদিও এই রেশন কার্ডে আটা বা গম কিন্তু পাবেন না। তো এক্ষেত্রে আপনার কাছে যদি পাঁচটি রেশন কার্ড থাকে আপনি পঁচিশ কেজি চাল পেয়ে যাবেন। এরই পাশাপাশি দেখুন আর কে এস ওয়াই টু বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার দুই নম্বর রেশন কার্ড যাদের যাদের কাছে রয়েছে তারা দুই কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে চাল পাবে। অর্থাৎ আপনার কাছে যদি পাঁচটি রেশন কার্ড থাকে আপনি দশ কেজি কিন্তু চাল পেয়ে যাবেন। যদিও এই যে দুটো রেশন কার্ড রয়েছে এই দুটোর একটির মধ্যেও কিন্তু গম বা আটা বরাদ্দ নেই, এরা গম বা আটা পাবে না। তো এটা গেল সাধারণভাবে বরাদ্দ, অর্থাৎ সাধারণ সকল সাধারণরা এটা পাবে। এবার আসছি বিশেষ কি কি বরাদ্দ আপনাদের জন্য রয়েছে, অর্থাৎ অতিরিক্ত কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন, কোন রেশন কার্ড দিয়ে কতটা পাবেন। দেখুন এখানে বলেছে স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট, অর্থাৎ আপনাদের জন্য বিশেষ কি কি বরাদ্দ হয়েছে এই মাসে। এক্ষেত্রে এই জঙ্গলমহল ক্যাটাগরির যারা, তাদের মধ্যে যারা এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনার উপভোক্তা তারা একুশ কেজি করে চাল পাবে নর্মালি যেটা পায়, এরই পাশাপাশি চোদ্দো কেজি করে আটা, এরই পাশাপাশি চোদ্দো প্যাকেট আটা সেটাও পাবে। এখানে দেখুন এদের জন্য আবার অতিরিক্ত আরও এগারো কেজি কিন্তু চাল বরাদ্দ হয়েছে, অর্থাৎ একুশ কেজি এগারো কেজি বত্রিশ কেজি করে কিন্তু চাল পেয়ে যাবেন। এরপর আসছে এই ক্যাটাগরির যারা পিএইচএস রেশন কার্ড হোল্ডার, তাদের জন্য তিন কেজি এবং দুই কেজি প্রত্যেক কার্ড হিসেবে যেটা বরাদ্দ রয়েছে সেটা তো পাবেই। এরই পাশাপাশি দেখুন এরা আরও ছয় কেজি করে কিন্তু চাল অতিরিক্ত পাবে। অর্থাৎ যাদের কাছে পাঁচটি রেশন কার্ড রয়েছে তারা এদিকে পনেরো কেজি এবং এদিকে ছ কেজি, অর্থাৎ টোটাল একুশ কেজি করে কিন্তু চাল পেয়ে যাবে। বুঝতে পারছেন? এরপর আসছে এই ক্যাটাগরির R K S Y one ration card উপভোক্তাদের ব্যাপারে। এরা যেটা পাঁচ কেজি করে চাল পায় সেটা তো পাবে, অর্থাৎ যাদের পাঁচটি রেশন কার্ড রয়েছে তারা পঁচিশ কেজির সাথে আরও দেখুন অতিরিক্ত ছয় কেজি চাল কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ সেক্ষেত্রে তাদের একত্রিশ কেজি করে কিন্তু চাল দেওয়া হবে এই সেপ্টেম্বর মাসে। বুঝতে পারছেন? এবার আসছি হিলি এলাকার জন্য। তো এদের মধ্যে যারা যারা এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনার উপভোক্তা তারা একুশ কেজি এবং চোদ্দো কেজি যেটা পায় সেটা তো পাবে, এরই পাশাপাশি আরও এগারো কেজি করে কিন্তু চালেরা অতিরিক্ত পাবে। একই সাথে এখানকার R K S Y one ration card উপভোক্তা যারা, তারা যেটা পাঁচ কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে পায় সেটা পাবে, এরই সাথে সাথে আরও অতিরিক্ত ছয় কেজি চাল কিন্তু এরা পেয়ে যাবে। একইভাবে আসছি টি গার্ডেন এলাকার জন্য। এক্ষেত্রে দেখুন যারা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড উপভোক্তা তারাও যেটা নর্মাল বরাদ্দ সেটা পাবে, এরই সাথে সাথে এদের অতিরিক্ত বরাদ্দ রয়েছে, অতিরিক্ত বরাদ্দ রয়েছে এদের ক্ষেত্রে R K S Y one ration card উপভোক্তাদের জন্য। এক্ষেত্রে এদের কিন্তু পঁয়ত্রিশ কেজি করে প্রত্যেক ফ্যামিলি হিসেবে চাল দেওয়া হবে। এরই পাশাপাশি আরও এই যে দেখতে পাচ্ছেন এই সমস্ত ক্যাটাগরির উপভোক্তা যারা, তারাও কিন্তু অতিরিক্ত আরও এগারো কেজি এবং ছ কেজি করে চাল এই রেশন কার্ডগুলোর মাধ্যমে পেয়ে যাবে। এবার আসছি যে এই মাসে কারা কারা পনেরোশো টাকা করে পাবে। তো দেখুন এই যে পনেরোশো টাকা করে দেওয়া হচ্ছে এই টাকাটি তারা পাবে যাদের নাম ইতিমধ্যে যুবশ্রী প্রকল্পে রয়েছে। রাজ্য সরকারের এই প্রকল্পে প্রত্যেক মাসে পনেরোশো টাকা করে দেওয়া হয়। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে যারা বেকার যুবক যুবতী তারাই কিন্তু এই পনেরোশো টাকা করে পায়। তো যাদের যাদের নাম আপনাদের এখনও তোলা নেই, আপনারা অনলাইনে আবেদন করে এই প্রকল্পে কিন্তু নাম তুলতে পারবেন। নাম উঠলে আপনার অ্যাকাউন্টে পরবর্তী কিস্তি থেকে কিন্তু এই পনেরোশো টাকা করে প্রত্যেক মাসে আসবে। তো বুঝতে পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।